নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই সুপ্রভাত। তো দেখতেই পাচ্ছ বেশ ঘোর ঘোর হয়ে আছে, তার কারণ ভোরবেলাতে বেরিয়েছি। তো সবাই দেখো শিউলি ফুল করাচ্ছে, এই যে শিউলি ফুল। তো আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখবো বলে, তো সেই কারণে আর কি সকাল সকাল উঠে পড়েছি। তো এই যে আমি আর আমার বান্ধবী মিলে চলে এসেছি। তো এই যে আমাদের পুজো মণ্ডপ, তো ভিতরটা চলো ঘুরে আসি। এই যে এবারে উঠছি। তো বাইরের চারপাশটা দেখো খুব সুন্দর, ওইখানে আছে রাধা মাধব। আর এই যে বাইরের চারিদিকটা, এইদিকেও আছে সেরকম একই রকম। তো এবারে সিঁড়ি বেয়ে নামছি, নেমে দেখো মাকে দর্শন করো, এই যে আমাদের মা। তো তারপরে আমরা চলে আসলাম, এসে আমি ঘরের বিছানাটাকে ভালোভাবে গুছিয়ে ফেললাম, একটা নতুন বিছানার চাদর পেতে ফেললাম। তো তারপরে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার বিছানাটা ভালোভাবে গোছানো হয়ে গেছে। তো এই যে পুরো কমপ্লিট। এবারে আমি ছেলেকে এই ঘরে নিয়ে আসি। তো এই ঘরে নিয়ে এসে আমি ওকে বসিয়ে দিয়েছি খাটে। তো দই আর মিষ্টি দিয়েছি, তো দই মিষ্টি খাবে, আগে চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। এই যে আমি ওকে খাইয়ে দিচ্ছি, সাথে আমি নিজেও খাচ্ছি, কেননা ও একা অতটা খেতে পারবে না, সেই জন্য আর কি। তারপরে আমি আর ছেলে একটু খেলা করলাম। মায়ের রান্না হয়ে গেছিলো, এবারে আমি ছেলেকে মাছের ঝোল ভাত আর পটল দিয়ে খাইয়ে দিলাম। তো দেখো আমার পচা বসে আছে, কি করছে দেখো। তো আমি তারপরে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তো ঘুম থেকে উঠে পড়লো। এবারে আমি একটা ঝুড়ির নাড়ু দিলাম, তো ও বসে খাচ্ছিল। এদিকে দেখো ঝমঝম করে বৃষ্টি পড়তে লেগে গেছে, খুবই জোরে বৃষ্টি পড়ছে। আর দুর্গাপুজোর মধ্যে বৃষ্টি সত্যি একদমই ভালো লাগে না। তো বিদ্যুৎ চমকানো দেখে আমি ঘরের মধ্যে চলে আসলাম, দিয়ে এসে আমিও বসে একটা ঝুড়ির নাড়ু খেতে লেগে গেলাম। তো পুজোতে যদি এইভাবে বৃষ্টি লেগে থাকে তাহলে কারোরই মন ভালো থাকবে না। ঠাকুরের কাছে প্রার্থনা করে বৃষ্টিটা যেন তাড়াতাড়ি ছেড়ে যায়। তো এবারে মৌসুমি লেবুগুলো কেটে ছেলেকে দিয়ে দিলাম। তো ছেলে আবার এইদিকে পুতুলটাকে কি অবস্থা করেছে দেখো একবার। এবারে আমি কদবেল মাখলাম। তো কদবেল খেতে আমার খুবই ভালো লাগে। এই যে মাখাও শেষ, আমি খেতেও শুরু করে দিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।